ক্ষমা করবেন যিনি, তিনি কে? বলেন তিনি কে? বলল যে হুজুর আপনি ক্ষমার ব্যবস্থা করায় দেন। নবীজির রওজা পাক থেকে আওয়াজ আসলো, যাও তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। বলেন ওই নবীজির ক্ষমতা আছে না নাই? ওই নবীজির ক্ষমতা আছে না নাই? সেই নবীজির শান মানে কথা বললে আমাদেরকে দেদারসে বেদাতি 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 বলে ফতোয়া দেওয়া হয়। আরে বেদাতি বলার আগে যে কিতাবের কথা বললাম, কিতাবগুলো খুলে মিলাও, তারপরে তুমি বেদাতি বইল। নবীজির সাহাবায়ে কেরাম যদি এই কাজ করতে পারে, নবীর সাহাবায়ে কেরাম যদি এই কাজ করতে পারে, নবী পাকের ওফাতের পরে, ইন্তেকালের পরে রওজা পাকে যদি হাজির হইতে পারে, রওজা পাকে যাইয়া নবীজির উসিলা যদি দোয়া করতে পারে, নবীজির উসিলা যদি ক্ষমা চাইতে পারে, আমরা নবীর উম্মতেরা আমরা পারবো কি পারবো না? বলেন পারবো কি পারবো না? এখন যদি বলে কেন মদিনায় যাইবা, মদিনায় গেলে শিরিক হয়, ওই মৌলবীর কোন ফতুয়া আপনারা আর মানবেন? বলেন কোন মৌলবীর এই সমস্ত শিরিকের ফতুয়া আর মানবেন? যেই কাজ সাহাবীরা করেছেন, যেই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, এই কাজ কখনো শিরিক হইতে পারে না। শিরিকের সংজ্ঞা, বেদাতের সংজ্ঞা, হারামের সংজ্ঞা আমগরে নরম পাইয়া আমাকে উপরে আমাকে ঘাড়ে চাপাই দিতে পারো, মাগার নবী সাহাবীদের ঘাড়ে তোমরা চাপাইতে পারবা না। কোন একজন বক্তা এমবা একটা ঘুমটা দেয়, আমি দেখাই দিচ্ছি ডাইরেক্ট ভাবে, এমবা একটা ঘুমটা দেয় মাথার উপরে, ওয়াজের হোক বা কোনো প্রশ্নের উত্তর হোক, ঘুমটা দিয়া ওয়াজ করতেছে, এ ধরনের বিভিন্ন বিষয়ে কথা বলছে, জায়েজ নাই, হারাম, বেদাত, নাজায়েজ, শিরিক শিরিক শিরিক, ফতোয়া দেদারসে দিয়ে যাচ্ছে। তো ওই বক্তা একদিন এক বক্তব্যের মধ্যে বললেন, আপনারা মদিনায় কেন যান, হজ করতে যায় মদিনায় কেন যান, আপনারা জায়গা চিনেন না, কোন জায়গায় দোয়া করলে দোয়া মঞ্জুর হয় ওই জায়গা আপনারা চিনেন না, আপনারা দৌড়ে আ জায়গা কু জায়গা বেজায়গায় চলে যান। এরকম একটা ফতোয়া বক্তা দিয়ে ফেললো। এর কয়েকদিন পরে তার কিছু শ্রোতা তাকে আবার প্রশ্ন করলো, হুজুর আপনি নাকি বলেছেন মদিনা দোয়া কবুলের জায়গা না, মদিনা নাকি আ জায়গা কু জায়গা। তিনি আবার ইশারা ইঙ্গিতে আবার ঠিক একই কথা বললেন। মানে তাদের মিশন একটাই, তাদের ভীষণ একটাই, উদ্দেশ্য একটাই, কিভাবে মানুষকে মদিনা থেকে ফিরে নেওয়া যায়, কিভাবে মানুষকে মদিনা থেকে দূরে সরানো যায়। অথচ হাদিস শরীফে এসেছে, ইমানের বাড়ি মদিনা, ইমানের রাজধানী মদিনা। যেই ব্যক্তি নবী পাকের শানে বেয়াদবি করবে ওই ব্যক্তিকে তালাক দিয়ে ইমান চলে যাবে সোনার মদিনা।
উনি আমার কথা বুঝেন নাই। ইমান যে একটা বস্তু, ইমান যে একটা বস্তু, আমার পীর খাজা ফরিদপুর শিখিয়েছেন বাবা, নবীজির মহব্বত যদ্দূর ইমান তদ্দূর। নবীজির মহব্বত নাই, তুমি ব্যক্তি ইমানদার না, তুমি সরাসরি বেঈমান। এই কথা আমার পীর খাজা ফরিদপুরি তেরোশো বছর পরে, নবী পাকের ওফাতের তেরোশো বছর পরে এসে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, হাতে কলমে শিখিয়ে দিয়েছেন। তো এই যে নবীজির মহব্বত ইমান, এই ইমান থেকে আমাদেরকে ডাইভার্ট করার জন্য, নবীজির মহব্বত থেকে আমাদেরকে দূরে সরায় নেওয়ার জন্য আমাদের মধ্যে অনেক ওলামায়ে কেরাম, অনেক ভাইয়েরা তারা নামের আগে শায়েখ লাগাবে, নামের আগে পীর লাগাবে, নামের শেষে মাদানি লাগাবে, আজহারি লাগাবে। তারা বলবে তোমাদের মদিনায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। উদ্দেশ্য তাদের একটাই, কিভাবে কোন কায়দায় মুসলমানদেরকে ইসলামের লেবাস ধারণ করে কালিমার মালা বাহ্যিক সুরতে কালিমা গ্রহণ করার লেবাস দেখায়া, টুপি লাগাইয়া, দাড়ি রেখা, দাদা আমার দাড়ি তো ছোট, আমার দাড়ি তো ছোট, কিন্তু ওই শায়েকের দাড়ি এই পর্যন্ত লম্বা, বিশাল লম্বা ঝাঁকালো দাড়ি, দাড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া, জুব্বা লাগাইয়া, পাগড়ি লাগাইয়া, আবা লাগাইয়া তারা বলবে মদিনায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। মানে মদিনা থেকে কেমনে মানুষকে দূরে সরানো যায়, এটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এবার দেখেন নবীজির সাহাবায়ে কেরাম কি করতেন। নবীজির সাহাবায়ে কেরাম যেই আমল করতেন ওই আমল আপনারা করতে রাজি আছেন না নাই? জোরে বলেন, রাজি আছেন না নাই? সূরা নিসা, কোরআন পাকের চার নম্বর সূরা, আয়াত নম্বর চৌষট্টি। যাদের মোবাইলে কোরআনুল কারীম আছে খুলে মিলায় নেন। আর সমস্ত হাফেজ সাহেবরা এটা ভালো করে জানেন। সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, শিখায় দেন, তারা যদি তাদের নফসের সঙ্গে জুলুম করে, অন্যায় করে, গুনাহ করে, জাউক, তারা যেন আপনি নবীর কদমে চলে যায়। কি করবে? যদি গুনাহ করে, গুনাহ করলে কি করতে হবে? নবী পাকের কদম পাকে যাওয়া লাগবে। এই ঘোষণা কার? বলেন, ঘোষণা কার? এবার এই আয়াতকে সামনে রেখে সাহাবা কেরাম কি করছেন দেখেন।
জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব। আমি যে বলছিলাম কোরআন পাকের অরিজিনাল তাফসীর শোনার জন্য বসছি, বলছিলাম না? এবার খেয়াল করেন, জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে কুরতুবীর মধ্যে উল্লেখ রয়েছে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছে, হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লামা ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি তার আল হাবিলের ফতোয়া কিতাবের দুই নম্বর খণ্ডের তিনশত পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। আমি কোরআন পাকের অরিজিনাল তাফসীরের কথা বলছি। একটা আয়াত বললাম, আয়াতের অনুবাদ করলাম, ওই আয়াত প্রাসঙ্গিক লম্বা ওয়াজ করলাম, ওটার নাম তাফসীর না, ওটার নাম খেয়ানতি, ওটার নাম কি? জালিয়াতি। জালিয়াতি। তাফসীর করতে হলে তাফসীরের কিতাব থেকে অরিজিনাল তাফসীর বলতে হবে, ওটার নাম তাফসীর। এবার খেয়াল করেন ওই আয়াতের তাফসীর সম্পর্কে কি উল্লেখ রয়েছে, সাহাবা কেরাম কি করেছেন। হযরত আবু সাদেক রহমাতুল্লাহ একজন তাবেঈ, তিনি বলেন, আন আলিয়িন আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। আচ্ছা, সবার আগে একটা প্রশ্ন করতে চাই, একটা প্রশ্ন করেই ফেলি। কোন মাজারে গেলে, কোন পীরের খানকায় গেলে, কোন কবরের কাছে গেলে যদি শিরিক হয়, বা নবী পাকের কবর পাকে রওজা পাকে গেলে যদি শিরিক হয়, তাহলে হযরত আলীর চাইতে হযরত আলীর চাইতে শিরিক বোঝার মতো ব্যক্তি আর কেউ আছে? বলেন, আর কেউ আছে? তিনি নবীজির সাহাবী, তিনি নবীর সাহাবী, তিনি আহলে আহলে বায়াতের অন্যতম সদস্য, যার ব্যাপারে নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হচ্ছে ওই শহরের দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করতেছেন, কোরআন পাকের আয়াতের তাফসীর করতেছেন। কাদিমা আলাইনা আরাবি বা'দামা দাফানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজির দাফন মুবারক হয়ে যাওয়ার পরে একজন আরবি, নবীজির একজন সাহাবী নবী পাকের কদম পাকে আসলেন, কবর মুবারকে, রওজা মুবারকে আসলেন। আয়েশা তিনি নবী পাকের রওজা পাকের ধুলাবালিগুলো হাত দিয়া কুড়াইয়া নিয়া কপালের মধ্যে মাখতেছেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কেউ জাকের ভাইরা, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানেরা, আপনারা বুজুর্গ ব্যক্তির কবরে গেলে যেই ব্যক্তিকে আল্লাহ ওয়ালা মনে হয়, ওই আল্লাহ ওয়ালা ব্যক্তির কবরে গেলে আপনারা কিছু একটা করার চেষ্টা করেন না? বরকতান চুমা দেন না আপনারা? এই যে বরকতান চুমু দেওয়া, আল্লাহর অলির কদমে যে আল্লাহর অলির ব্যবহৃত জিনিসে বরকতান চুমু খাওয়া, এই বিষয়টাকে সর্বপ্রথম যাহারা শিরিক বলেছে তাহারা হচ্ছে আমাদের সমাজে আছে এম্মা করে আল্লাহু আকবার, নামাজের মধ্যে বুকের উপর হাত বাঁধে একদল বেড়া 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 বেড়ি গোলা নাচ আছে না? এদের পরিচয় হচ্ছে আহলে হাদিস, লামাজ হাবি। এই লামাজ হাবিদের অন্যতম একজন গুরু ঠাকুর নাসিরউদ্দিন আলবানী। এই আলবানী যেই বেটা উনিশশো নিরানব্বই সালে ইন্তেকাল করছে, এই মাত্র পঁচিশ বছর আগে, সেই বেটা সর্বপ্রথম এই বিষয়টাকে আপত্তি করেছে। অথচ এই আলবানির ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ আজ থেকে সাতশো বছর আগের একজন ইমাম হাফিজ ইবনু তাইমিয়া, ওই হাফিজ ইবনু তাইমিয়াকে যখন জানাজার জন্য রেডি করবে, যখন লাশকে গোসল করাইলো, ওই গোসলের পানি তার ছাত্ররা বরকতান পান করছে। ওর ভাই, যারা এটার বিরুদ্ধে কথা বলছে তাদের হুজুরের হুজুররা লাশের পানি, লাশ ধোয়া পানি পান করছে। আমরা যা শুধু ব্যবহৃত জিনিসকে চুমু দেই, এটাই শিরিক। এটা যদি শিরিক হয় তাহলে যারা লাশ ধোয়া পানি খাইলো তারা কি শিরিক করে নাই? তারা শিরিকের চাইতে বড় অন্যায় করেছে। এবার আসেন সাহাবী কি করতেছেন। নবীজির সাহাবী নবী পাকের কদম পাকে যাইয়া ধুলাবালিগুলো মাইখা হাতের মধ্যে নিয়া, নবী পাকের রওজা পাকের ধুলোবালিগুলো হাতের মধ্যে নিয়া ওই সাহাবী তার কপালে মুখে মালিশ করতেছেন। এরপরে বলতেছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউক। হুজুর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনি নবীর উপরে আয়াত নাজিল করছেন, আপনি আল্লাহর কাছ থেকে শিখছেন, আমরা আপনার কাছে শিখছি। আল্লাহ জানায় দিছেন, আমরা যদি নফসের সঙ্গে অন্যায় করি, আমরা যদি গুনার মামলায় জড়ায় যাই, তাহলে যেন আমরা আপনি নবীর কদমে চলে আসি। কে বলতেছেন এই কথা? নবীজির সাহাবী বলতেছেন, হুজুর আপনার নবীজি, আপনি নবী আল্লাহর কাছ থেকে শিখছেন, আমরা সাহাবীরা আপনার নবীর কাছ থেকে শিখছি। কি শিখছেন? সাহাবীরা সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর আপনাকে আল্লাহ জানায় দিছেন, আপনার উম্মত যদি গুনার মামলায় জড়ায় যায় তাহলে তারা যেন আপনি নবী পাকের কদম পাকে চলে আসে।
আয়েশা নবীজির কাছে যদি গুনার কথা বলে, হুজুর আমি অন্যায় করেছি, আমি গুনাহ করেছি, আপনি আমাকে ক্ষমার ব্যবস্থা করায়া দেন। আল্লাহ বলতেছেন আমার হাবিবের কাছে যদি এই কথা বলতে পারো, আমার হাবিব যদি তোমাদের গুনার মামলা হাতে নিয়ে নেয়, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। এটা সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত বললাম। এই আয়াতের প্রেক্ষাপটে কি ঘটনা ঘটতেছে দেখেন। এরপরে ওই সাহাবী বলেন, হুজুর ওয়াকাদ যালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরলি, হুজুর আমি আপনার সাহাবী, ওয়াকাদ যালামতু নাফসি, আমি আমার নফসের সঙ্গে জুলুম করছি, গুনাহ করছি, অন্যায় করছি, ওয়া জিতুকা, আপনার নবীর কদমে আসছি, তাস্তাগফিরলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আপনি আমাকে ক্ষমা করায় দেন। কি করবে নবীজি? কি করবে? ক্ষমা করায় দিবেন। নবীজি ক্ষমা করবেন এটা বলেন নাই। আমরা কোনো মাজারে গেলে বলি না, হে খাজা ফরিদপুরি আমার সন্তান দাও, বলি? এই জীবনে কোনো জাকের ভাই হুজুর পাকের শরীয়তে থাকা অবস্থায় কেউ বলছেন হুজুর আমাকে একটা সন্তান দেন? বলছেন হুজুর আমার সন্তান নাই, ছেলে নাই, ছেলের জন্য একটু মালিকের কদমে দরখাস্ত করেন যাতে করে আল্লাহ তাআলা একটা সন্তান আমাকে দান করেন। হুজুর সন্তান নাই, মেয়ে নাই, ছেলে নাই, যদি হুজুর একটা সন্তান হয় তাহলে দরবার শরীফে মেহমানদের খেদমতের জন্য একটা মুরগি খেদমত দিব, নজরানা দিব। এভাবে বলছেন অনেক জায়গায় ভাইরা। বলতে দেরি হয়েছে, আমার আল্লাহর আলীশান দরবারে দরখাস্ত মঞ্জুর হইতে দেরি হয় নাই। দেখেন সাহাবায়ে কেরাম কি করতেছেন, সাহাবী কি করতেছেন? সাহাবী বললেন হুজুর গুনার মামলা জড়ায় গেছি, আপনি নবী আমার, আপনি নবী আমার ক্ষমার ব্যবস্থা করায় দেন, আপনি আমাকে ক্ষমা করায় দেন। এইবার সাহাবী বলতেছেন, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হাবিলের ফতোয়ার মধ্যে লিখতেছেন, যেই কটা কিতাবের কথা বলেছি প্রত্যেকটা কিতাবের মধ্যে হাদিসটা রয়েছে। যদি কোনো আলেমের ঘরে কিতাব থাকে খোলেন, খুলে মিলায় নেন, না পাইলে আমি নিজামুদ্দিনের কাছে আসেন, আমি আপনাকে দেখানোর জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আজ না হোক কাল, যেই দিন মনে চায় বিশ্ব জাকের মঞ্জিলের আলেমকে বলবেন, আপনারা যে হাদিস বলছেন হাদিস দেখায় দেন, দেখায় দেওয়ার জন্য আমরা অল টাইম প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। এরপরে ওই হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফানুদিয়া মিন কবরি আন্নাহু কাদ গুফিরা লাকা। ওই সাহাবী বলতেছেন, ওই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, নবী পাকের রওজা পাক থেকে আওয়াজ আসলো, যাও তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করবেন যিনি, তিনি কে বলেন? তিনি কে? বলল যে হুজুর আপনি ক্ষমার ব্যবস্থা করায় দেন। নবীজির রওজা পাক থেকে আওয়াজ আসলো, যাও তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। বলেন ওই নবীজির ক্ষমতা আছে না নাই? ওই নবীজির ক্ষমতা আছে না নাই?
সেই নবীজির শান মানে কথা বললে আমাদেরকে দেদারসে বেদাতি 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 বলে ফতুয়া দেওয়া হয়। আরে বেদাতি বলার আগে যে কিতাবের কথা বললাম, কিতাবগুলো খুলে মিলাও, তারপরে তুমি বেদাতি বইল। নবীজির সাহাবায়ে কেরাম যদি এই কাজ করতে পারে, নবীর সাহাবায়ে কেরাম যদি এই কাজ করতে পারে, নবী পাকের ওফাতের পরে, ইন্তেকালের পরে রওজা পাকে যদি হাজির হইতে পারে, রওজা পাকে যাইয়া নবীজির উসিলা যদি দোয়া করতে পারে, নবীজির উসিলা যদি ক্ষমা চাইতে পারে, আমরা নবীর উম্মতেরা আমরা পারবো কি পারবো না? বলেন, পারবো কি পারবো না? এখন যদি বলে কেন মদিনায় যাইবা, মদিনায় গেলে শিরিক হয়, ওই মৌলবীর কোন ফতুয়া আপনারা আর মানবেন? বলেন, কোন মৌলবীর এই সমস্ত শিরিকের ফতুয়া আর মানবেন? যেই কাজ সাহাবীরা করেছেন, যেই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, এই কাজ কখনো শিরিক হইতে পারে না। শিরিকের সংজ্ঞা, বেদাতের সংজ্ঞা, হারামের সংজ্ঞা আমগরে নরম পাইয়া আমাকে উপরে আমাকে ঘাড়ে চাপাই দিতে পারো, মাগার নবী সাহাবীদের ঘাড়ে তোমরা চাপাইতে পারবা না। ফতুয়া দিবে, গিট্টু লাগাইবো এখানে। সাহাবায়ে কেরাম নবী পাকের রওজা পাকে গেছে, ঠিক আছে, তোমরা কেন পীর বাবার কবরে যাও? ফতুয়া আসবে এটা, এই কথা বলবে। ঠিক আছে, মানলাম সাহাবায়ে কেরাম নবীজির কদমে গেছে, নবীজির রওজায় গেছে, যায় মাপ চাইছে, মাপ পেয়ে গেছে, তোমরা কেন পীরের দরবারে যাও, পীরের কাছে কেন যাও? আচ্ছা বলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, এই দুইজন ইমামের নাম কি আপনারা শুনছেন দাদা? বলেন, শুনছেন? আটরশি, চন্দ্রপাড়া, এনায়েতপুর সিলসিলা যত শাখা আছে, শম্ভুগঞ্জ, পেড়াছড়া, সমস্ত এনায়েতপুর দরবারের খলিফা যাহারা আছে, সমস্ত এনায়েতপুরীকে বলছি। চরমোনাই, তাবলিগ জামাত, জামাত ইসলামকে আমি বাদ দিলাম, এদের মধ্যে দুই রকম আছে। এই গ্রুপ যাদের তাদের নাম বললাম, এরা সবাই ninety nine point nine percent মানুষ হানাফি ফেকার অন্তর্ভুক্ত, হানাফি মাযহাবের লোক। সেই হানাফি মাযহাবের প্রোপাইটর, প্রতিষ্ঠাতা হচ্ছেন হযরত ইমামুল আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তো এই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যে আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ আছে? বলেন, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ করার কোনো সুযোগ আছে? এবার দেখেন, তার তার কবর মোবারককে জারিয়া করে, তার কবর মোবারককে কেন্দ্র করে তার পরবর্তী প্রজন্মরা কি করতেন এবার দেখেন, মিলায় নেন। আমরা সাড়ে চোদ্দশো হিজড়িতে আটরশি গেলে, এনায়েতপুর গেলে, শম্ভুগঞ্জ গেলে, মুর্শিদপুর দরবারে গেলে, হক্কানি তরিকত পন্থীদের কদমে গেলে আমরা শিরিকের ফতোয়া পাই, কবর পূজারি, মাজার পূজারি, পীর পূজারি। অথচ দেখেন আজ থেকে বারোশো বছর আগের ইমামরা কি কাজ করছেন দেখেন, মিলায় নেন।
আল্লামা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঘটনা বলার আগে কোন কোন কিতাব আছে বলি। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তার আল খায়রাতুল হিসান কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, তারিখে বাগদাদের মধ্যে আল্লামা ইমাম খতিব বাগদাদ উল্লেখ করেছেন, ফতোয়া শামী কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, যেই কিতাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। কিতাবটা এত বড়, এই টেবিল সমান, কিতাবটা এই টেবিলের সমান, আমার কাছে আছে কিতাবটা। এই কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ, ইমাম হাইসামি লেখেন ঘটনা সহি, ঘটনা সঠিক, ঘটনা বলেন ঘটনা সঠিক, সত্য ঘটনা। ইমাম শাফি বলেন, আমি যখন কোনো মুসিবতে পড়তাম, বিপদে পড়তাম, তখন আমি দৌড়াইয়া চলে যাইতাম ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কদম পাকে, তার মাজারে। বিপদে বললে কি করতেন? দৌড়াইয়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারে চলে যাইতেন। কে? যিনি ইমাম ইদ্রিস আশ-শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। তাকে আপনারা না চিনলেও মৌলবীরা ঠিকই করেছে, ঠিক ভালো মতো চিনে। যদি বলে আমি আলিম পাস বা আমি কওমি মাদ্রাসা থেকে মেশকাত জামাত কমপ্লিট করছি, আলিয়া মাদ্রাসা থেকে ইন্টারমিডিয়েট পড়ছি, ওই ব্যক্তিও ইমাম ইদ্রিস আশ-শাফিঈ রহমাতুল্লাহ আলাইহিকে খুব ভালো করে চিনে। তিনি কে, তিনার মর্যাদা, মর্তবা, পজিশন, সম্মান কত উঁচু লেভেলের, ওই সমস্ত মোল্লারা খুব ভালো করে চিনে। তো ইদ্রিস আশ-শাফিঈ কি বলতেছেন? বিপদে বললে দৌড় দিয়া ইমাম আজমের কবরের কাছে যাইতাম, মাজারে যাইতাম। সাল্লাইতু রাকাতাইনে, আমি দুই রাকাত নামাজ আদায় করতাম তার মাজারের পাশে যাইয়া। কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করতেন, নফল নামাজ। এরপরে আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উসিলা করে আল্লাহর দরবারে বলতাম, আল্লাহ আমি বিপদে পড়ছি, এমন বিপদে পড়ছি, অমুক বিপদে পড়ছি, অমন মুসিবতে পড়ছি, তুমি ইমাম আবু হানিফার উসিলায়, ইমাম আজমের উসিলায় আমি ইদ্রিস আশ-শাফিঈকে তুমি আমার বিপদ থেকে রক্ষা করো। ইমাম শাফিঈ বলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা আমার ওই বিপদটাকে দূর করে দিতেন। ও জাকের ভাইরা, ও সুন্নি তরিকতপন্থী মুসলমানেরা, ইমাম শাফিঈ আজ থেকে সাড়ে বারোশো বছর আগের ইমাম, তিনি যদি কোনো মাজারে যাইতে পারে বিপদে বইরা, সুন্নি তরিকতপন্থীরা যারা বাতিল ফেরকাবাদ তাদের কথা বললাম না, সুন্নি তরিকতপন্থীরা বিপদে পড়লে আল্লাহর অলির কদমে যাইতে পারবে কি পারবে না? বলেন, পারবে কি পারবে না? আমি দেখতে পাচ্ছি সুন্নি তরিকতপন্থী মুসলমানরা যেই কাজ করতেছে, বিপদে পড়লে আল্লাহর অলির মাজারে যাইয়া আল্লাহর অলির উসিলা দিয়া আমার আল্লাহর কাছে দোয়া করে, এই কাজ নবীজির সাহাবায়ে কেরাম করতেন। আমরা শিরিক করলে আগে শিরিকের ফতোয়া লাগাও হযরত ইমাম শাফির বিরুদ্ধে, তার আগে ফতোয়া লাগাও নবীর সাহাবীদের বিরুদ্ধে। দেখি তোমার ফতোয়ার জোর কত। বলেন, সাহাবায়ে কেরাম যেই কাজ করছেন ওই কাজ আমরা করে যদি বেদাতি হই, যারা করে না তারা কি হবে? আমরা সাহাবায়ে কেরাম যেই কাজ করছে ওই কাজ কইরা আমরা যদি বেদাতি হই, ভণ্ড হই, মুশরিক হয়ে যাই, তাহলে সাহাবায়ে কেরাম যেই কাজ করছে ওই কাজ না করার কারণে যারা আজকে শিরিকের ফতোয়া লাগায়, বেদাতের ফতোয়া লাগায়, ভণ্ডের ফতোয়া লাগায়, তারা কি হবে? তারা সর্বনিম্ন লেভেলের কাফির হয়ে যাবে। কারণ তারা সাহাবায়ে কেরামের কর্মকে শিরিকের ফতোয়া দিয়েছে। এই পৃথিবীতে এই পৃথিবীতে আমার নবীর সাহাবীদের চাইতে, নবী পাকের পরে নবীদের সাহাবীদের চাইতে ইসলাম বেশি বোঝে এমন কোন মায়ের সন্তান পৃথিবীতে আসে নাই, আসে নাই, আসে নাই, আসবেও না। বলেন, আর কেউ আসবে? নবীর সাহাবীদের চাইতে বড় ইসলাম বুঝুন না বেড়া আর কেউ আইব? আর কেউ হইতো না। তাহলে নবীজির সাহাবীদের পথে থাইকা, নবীজির সাহাবীদের পথে মতে থাকার কারণে বিশ্ব জাকের মঞ্জিল হোক, যেই কোনো সুন্নি তরিকতপন্থী দরবার হোক, ওই সমস্ত দরবারে যাওয়ার কারণে আমরা খুশি না বেজার? হয় নাই? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার?